Raiganj শহরের দেবীনগর এলাকায় দেবলীনার মন্দিরে চুরির ঘটনার অভিযোগকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মন্দিরে চুরি হয়েছে বলে অভিযোগ ওঠার পরে বিষয়টি raiganj থানায় জানানো হয়। অভিযোগ পাওয়ার মাত্র দু ঘন্টার মধ্যেই দ্রুত তদন্তে নেমে raiganj থানার পুলিশ দুই যুবককে হাতে নাতে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম চিরঞ্জিত সাহা ও বিট্টু মজুমদার। দুজনেরই বাড়ি দেবীনগর এলাকাতেই। মন্দিরে চুরির ঘটনায় স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করলে পুলিশ তৎপরতার সঙ্গে তদন্ত শুরু করে এবং অল্প সময়ের মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার করতে সক্ষম হয়। ঘটনার পর ধৃতদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। চুরির সঙ্গে আর কেউ যুক্ত আছে কিনা সেই বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। মন্দির চত্বরের নিরাপত্তা ব্যবস্থা জোরদারের দাবিও তুলেছেন স্থানীয় বাসিন্দারা। এদিন এই বিষয়ে সৌমেন ভট্টাচার্য কি বলছেন শুনব।
দাদা, আপনার নাম?
আমার নাম সুভান ভট্টাচার্য।
বলছি আহ, আপনি এই পুজো কমিটির কি দায়িত্ব রয়েছেন?
হ্যাঁ, ক্লাবের সদস্য,
কি নাম আপনার তাহলে?
ইয়ংস্টার ক্লাব, দেবীনগর ইয়ংস্টার।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
গতকাল আমাদের যে নিত্য পূজা পুরোহিত পূজা করে, সে বিকালে এসে বলছে যে যে আমাদের যে মা আছে, শ্যামা মায়ের যে অলংকার আছে সেটা সেগুলো মিসিং বলছে। তো আমরা সবাই মিলে পাড়ার ক্লাবের যারা সদস্য আছে তারা সবাই এসে দেখি যে হ্যাঁ, সত্যি ঘটনা সত্যি। সেখানে হচ্ছে রূপোর মুকুট ছিল মায়ের, সোনার টিপ, আরও আনুষঙ্গিক যেগুলো অলংকার থাকে সেগুলো ছিল। তো আমরা সাথে সাথে থানায় একটা কমপ্লেন করি, তারপর প্রশাসন ব্যবস্থা নেয়। তারপর যারা দুজন ধরা পড়েছে, আর যেগুলো অলংকার যেগুলো মিসিং হয়েছিল সেগুলো উদ্ধার হয়েছে।
কি জানতে পারলেন আজকে? কি কি ছিল পাওয়া গিয়েছে?
একটা রূপোর মায়ের মুকুট ছিল, টিপ ছিল, কিছু টিপ ছিল, সোনার টিপ, তারপরে হচ্ছে টায়রা টিকলি, এগুলো ছিল।
সমস্ত সোনাবার উপর।
হ্যাঁ, সোনার উপর।
তা বলছি যে এই ধরনের ঘটনা এই এলাকায় কতটা আতঙ্কিত করছে?
আতঙ্ক তো করছে, রাতের বেলা এরকম হয়নি কখনো, এই প্রথম হলো আমাদের ক্লাবে।
আহ,
তো প্রশাসনকে ধন্যবাদ যে তারা ইমিডিয়েটলি অ্যাকশন নিয়ে ওদের ব্যবস্থা করেছে, দুজনকে ধরেছে।
পুলিশের এই ভূমিকায় এখন কতটা আশ্বস্ত?
হ্যাঁ, খুব খুশি আমরা, স্যাটিসফাইড স্যাটিসফাইড।
তবে দুই ঘন্টার মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার করে raiganj থানার পুলিশ দ্রুততার নজির গড়ল। মন্দির চুরির ঘটনায় এলাকাবাসীর মধ্যে স্বস্তি ফিরেছে। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.